জুমার দিনের কিছু সুন্নাথ আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাতগুলো শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন ইনশাআল্লাহ জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাইকে খাইছে হুজুরে দরছে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত আনন্দ আল্লাহ হে সালাতুল ফাজরে ফিয়াউমিল জুমা আতিফি জামা বিশ্ব নয় বললেন জুমার নামাজের পনেরোটা সূন্ন মুখস্থ রাখতে হবে এক নম্বর সূন্নত ফজরের সালাজ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মেশানা ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জায়গা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আস্তে আর জোরে পড়েন মনে থাকবে দুই নম্বর সুন্না হচ্ছে আসিওয়াক সিওয়াক করা মা থরাথুন লিল ফাম মার দা থুন রব মেসোয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনই বলেছেন যদি আমার উন্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা আমি খরচ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসোয়াক্ক করে বিষ্ণুবি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমান নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ কহিবেন না বিষ্ণু নবী জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক্ক করতেন বিশ্বনবী বলতেন না সেওয়া কি আছে জাইতুন ফাইন্নাহ সেওয়া কি ও সেওয়া কুল আম্বিয়া মিম খাবলি জাইতুনের ডালের মেসোওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসোওয়াক করেছে হা তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন ফাইন ফাইন্না ফিত্তা দেহিন বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিছে তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আর নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনী বলতেন আর বা অনমিন সোনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীর আমি করেছেন আর তিব সব আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার আল্লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে আল্লাহ পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবানাল্লাহ পড়ে ইন আল্লাহ ইউ হেবু আয়ারা আসারা নেহি আলা আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে সালা আল্লাহ নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া

বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরুত্ব পড়েছে এই দুরুত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়ে না লাহ আকবার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শোন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরানের একেবারে মাঝখানের সুরা আল হিল্লাদি আংসালা আলা হিল কিতাব ওয়ালা মিয়াজা আল্লাহু এই আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে সামান খান আয়র জুলিকা আরব্দেহি ফালিয়া আমালা আমালাং স লেহা ওলা ইউ শ্রিক বে আই বা দা তে রব্বে হে আর মাঝখানে আছে ওয়ালিয়াতালাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন ওয়ালিয়াত একটা শব্দ আছে সুরা কা হাফের মাঝখানে কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতালত তফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা বলিয়া তলাত এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুমান বাড়িতে গিয়া বিশ্ব নেই বললেন সুরাতুল কাহাব যে তেলাওয়াত করবে ইয়াকুন নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন আত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানাল্লাহ পড়বেন না সুরাতুল কাহাফ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মা ভির ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলমাসিও আলাল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুননা রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে গে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনবী বললেন মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সব আর শেষে বসতে চায় সামনে এরকম না নাই বিশ্বনবী জুমার খুদ্ দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো

কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত খুদ্ যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্বা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাত চুপ থেকে খুদ্বা শুনবা জুমার খুদ্বার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্ব নেই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করো বলে তুমি আর একটা বেজাল লাগাইছো চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাইয়া ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদ বা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্বনেই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দা আল্লাহ বান্দারে বেশিরভাগ বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত ফল করা যাবে তো সবাই রাজি জুমার খুদবা মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে কনস্ট্রাকটিভ কনস্ট্রাকটিভয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলা একশো ধারা আছে না নাই জুমার মাহফিলা আছে জুমার দিন হান্ড্রেড ফোর্টি ফোট জারি করছে ওই মসজিদের জুমায় কোনোদিন শুনছেন এজন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে পারলে তুমি তাওফিক দাও আরো জোরে পড়ে না আমি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtub ইলাই নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন